নমস্কার বন্ধুরা, আমার শখের রান্নাঘরে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপির নাম হচ্ছে মুসুর পপকর্ন। খুব সুন্দর একটি স্ন্যাক্স, যেটা আপনারা চা কফি যেটার সাথে খাবে সেটা একদম জমে যাবে। চলুন উপকরণ কী কী আছে দেখে নিই। প্রথমে আছে কর্নফ্লেক্স, কেলগস কর্নফ্লেক্স। এখানে দেখুন এখানেও কর্নফ্লেক্স আছে। তারপর আছে পেঁয়াজ কোচানো, আদা রসুন লঙ্কা কোচানো, ধনেপাতা কোচানো, নুন, লঙ্কা, ভাজা মশলা এবং তারপর আমরা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেব মুসুরটাকে, যে সেদ্ধ করা মুসুরির ডাল সেটাকে আমরা দেখুন আধো বাটা করে বেটে নিয়েছি। বাটা হয়ে গেছে। বাটা হওয়ার পর আমরা দিয়ে দিলাম পেঁয়াজ কোচানো, আদা রসুন লঙ্কা কোচানো, তারপর দিয়ে দিলাম নুন, চিনি আর যে ভাজা মশলা সেটা, আর দিয়ে দিলাম একটু পরিমাণ কর্নফ্লেক্স, তার সাথে ধনে পাতা। দেখুন পুরো উপকরণটাই দেওয়া হয়ে গেছে। এবার আমরা জিনিসটা খুব ভালোভাবে স্ম্যাশ করে নেব এবং জিনিসটা খুব ভালোভাবে মেখে নেব। দেখতেই পাচ্ছেন, এই দেখুন পুরো মাখাটা কিন্তু হয়ে গেছে। আপনাদের যেমন আপনারা কিছু করেন মেখে সেরকম মেখে নেবেন। তারপর কড়াতে তেল গরম করে দেখুন আমরা গোল গোল করে নেব। যে পেস্টটা ছিল বা যে বাটাটা আমরা উপকরণ হিসেবে করলাম সেটা আমরা গোল গোল করে নিয়েছি। গোল গোল করার পর যে কর্নফ্লেক্স আছে সেটাতে আপনাদেরকে ভালোভাবে কোট করে দিতে হবে, যাতে জিনিসটা খুব ক্রিস্পি হয় খেতে। তাই আপনাদেরকে আবারও বারবার করে ক্রিস্পি করার জন্য আপনাদের কিন্তু বারবার করে কেলগসের কোট করতে হবে। দেখুন আবার জিনিসটা নিয়ে নিলাম, গোল গোল করলাম, তারপর আমরা আবার সেটাকে কিন্তু দিয়ে দেব কোট করার জন্য। আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি আপনারা কিন্তু সেই পদ্ধতিতেই করবেন, দেখবেন খুব ভালো লাগবে আর খেতে অসাধারণ লাগবে। দেখুন সবগুলোই কোট করছি, এভাবেই কোট করে নেবেন, ভালোভাবে কর্নফ্লেক্সগুলো গায়ে লাগিয়ে নেবেন যাতে জিনিসটা খেতে খুব ভালো লাগে আর ক্রিস্পি হয়। দেখুন তারপর আমরা তেলে ছেড়ে দিলাম।
দেখুন লাল লাল করে আস্তে আস্তে এটা জিনিসটা ভাজা হয়ে আসছে। যত লাল লাল হবে খেতে কিন্তু তত সুন্দর হবে। যতটা আপনারা লাল লাল করতে পারবেন ভেজে সেরকম করুন। দেখতেই পাচ্ছেন। আর এই রেসিপিটা আপনারা অতি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। কেউ এলে যে আপনার বাড়িতে এসে এটা খাবে সে বারবার আপনার বাড়িতে এসে চাইবে এই রেসিপিটা এত সুন্দর। আপনারা যদি না বানান রেসিপিগুলো তাহলে আপনারা বুঝতে পারবেন না যে কতটা পরিমাণ সুস্বাদু হচ্ছে। তাই আপনাদেরকে বারবার অনুরোধ করছি, আপনারা কিন্তু দেখছেন ঠিকই কিন্তু হয়তো বানানো হচ্ছে না বা বানাতে পারছেন না, সেরকম কিছুই নয়। খুব সহজ পদ্ধতিতে আমরা রান্নাগুলো আমার চ্যানেলে দেখাই, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। এই দেখুন খুব সুন্দরভাবে বানানো হচ্ছে। যেহেতু এটার নাম হচ্ছে মুসুর পপকর্ন, তাই এই জিনিসটার মধ্যে এই যে বলগুলো আমরা ভাজছি সেগুলোতে কিন্তু ক্রিস্পি জিনিসটা আনাটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, যে যত ক্রিস্পি হবে নামটা কিন্তু ততটা সুন্দর লাগবে। যখনই আপনারা খাবেন তখন কিন্তু আরও সুন্দর লাগবে, খুবই খুবই সুন্দর লাগবে। আর এরকম যদি চায়ের সাথে স্ন্যাক্স পাওয়া যায় তাহলে তো একদম জমে ক্ষীর হয়ে যাবে। তাই আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। চা কফি যেটার সাথে খাবেন খুব সুন্দর লাগবে, খুব সুন্দর একটা স্ন্যাক্স। এগুলো পেলে আপনারা অন্য কিচ্ছু চাইবেন না স্ন্যাক্সে। দেখুন লাল লাল করে খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে। আর আপনাদেরকে কিন্তু বলে রাখি, এই জিনিসটা আপনাদেরকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। বারবার দেখুন আমরা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি না, এই জিনিসটা ওইভাবে আপনাদেরকে ভেজে নিতে হবে। যত উল্টো পাল্টে ভাজবেন তত কিন্তু জিনিসটা যে তেলে যে ভাজা হয় সেরকম ডিপ ফ্রাইটা হবে আর খেতে আরও সুন্দর লাগবে। দেখুন ভাজা হয়ে গেছে, ভেজে আমরা তুলেও নিয়েছি, প্লেটে সার্ভও করেছি। দেখুন এইভাবে আপনাদের কিন্তু লাল লাল করে ভাজতে হবে। খুব ভালো থাকবেন সবাই। আমি বলে রাখি, আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন আর বেল আইকনটি অন করে আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করব আরও ভালো ভিডিও আনার আপনাদের কাছে। জানি হয়তো এখন ভিডিওর কোয়ালিটি একটু খারাপ যাচ্ছে, কিছু মনে করবেন না। আমরা চেষ্টা করব আরও আরও ভালো কন্টেন্টের ভিডিও আপনাদের কাছে নিয়ে আসার। তাই আবার আসছি আমি আবার নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা রান্নার সাথে, নতুনত্ব একটা রেসিপির সাথে। ততদিনের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের শুভকামনা করি। Bye, stay tuned.